আইনা ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না। মানে টের পাচ্ছেন একটা মানুষকে জীবিত মানুষ মাটির নিচে 2-1 বছর 5 বছর নাশ 8.5 বছর 9 বছর 10 বছর 14 বছরের মানুষ আমি পেয়েছি। আমি নিজাও তো ছিলাম কিছুদিন। কিছু কিছু মানুষ তাদের নাক এত বড় বড় নাক চুল দাড়ি গব দেখলে মনে হয় জঙ্গল থেকে বেরিয়ে আসছে। রাতের বেলা যখন আবার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখতাম এই যে নখ দিয়ে এভাবে এইভাবে খুশিয়া খুশিয়া লিখেছে মোবাইল নাম্বার আর নিজ দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারে একটু জানাবেন যে আমি বেশি আছি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে কি নবীজি যেতি এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও খাদিজাতুল কবরা বলেছিলেন কাল্লা কক্ষনো না অল্ল হিমা এসেছে কাল্লাহাবাদান আপনি ভয় পান কেন কক্ষনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না কারণ ভয় তো আল্লাহ তাদেরকে দেখাবে ইন্নাকালা তাসিল রহিমা যারা রেহেমের সম্পর্ক ঠিক রাখে না আপনি তো রেহেমের সম্পর্ক ঠিক রাখেন রেহেম মানে রক্ত রেহেম মানে মায়ের যেখানে বাচ্চা থাকে রেহেম মানে আত্মীয়তা বুঝতেছেন এই পৃথিবীতে যারা আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ দূর করে দেয় এক কথা বলেন না কেন অথচ ওনাদের আমরা আত্মীয় ছিলাম না ওনাদের যদি বলেন না কোথায় গোপাল কোথায় কুমিল্লা আমাদের কুমিল্লার নাম শুনি বিভাগ দিতে চাইনি কিসের আত্মীয় আরে ভাই আমরা সব আপা বলি ডাক সে সেভাবেই হোক আমাদের আপা না রংপুর বিভাগে গেলে ওরা ভাবি বলে ডাকে ওনাদের বধু এটা আমাদের এখানে তার বিয়ে হয়নি বাস আমার এখানে নাই আমরা কে বলি আমাদের বাবার মেয়ে ববু এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল কথা বসেন এই আত্মীয় সাথে আপনি কি করলেন বলেন একটা বিভাগ দেবেন কুমিল্লা নামে তাও দিলেন না ওখানে মোস্তাকের বাড়ি মোস্তাকের বাড়ি এখানে আর আল্লাহর আর কেউ নেই এখানে বাহারের বাড়ি কোথায় কে এখানে আর কেউ নেই এই যে কামাল কোথায় বাড়ি কুমিল্লা আরো এই যে আশি বছর বয়সে বিয়ে করে তিনটা সন্তান হলো কোথায় বাড়ি কি জোর গো আপনাদের বিশাল জিনিস আপনারা আমরা তো মনে করেছিলাম লোকের হয় আর বিয়ে সাথে হবে না আল্লাহ বিয়ে দিতে দেরি এ ভরে ফেলছিল তাকে আল্লাহ বাঁচিয়েছে এখন আর মনে হয় হবে না এখন তো পালিয়েছে হবে কি করি আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্ক গুলো আপনি নষ্ট করে ফেললেন কিভাবে নষ্ট করেছেন আপনি এখন মিলান কত মানুষ আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি এ নোয়াখালী পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা রক্ষে যখন একটু বাইরে যেতে বলতাম ভাই বাড়ি কোথায় বলো কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাকসামি কোথায় বাড়ি চৈদ্য গ্রামে সারা দেশের এই আত্মীয় স্বজনের উপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন নষ্ট করে আপনি পালিয়েও চলে গেলেন না বলে তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কি নবীজির স্ত্রী হাজরাতে খাদিজাতুল কবরা বলেছিলেন হে আমার স্বামী আপনি ভয় পাবেন না কখনো ভয় নেই আপনার কাল্লা কখনো আপনার ভয় পাওয়া ঠিক না কারণ আপনি তো মানুষের সম্পর্ক ঠিক রাখেন দুনিয়ায় আপনি সম্পর্কগুলো নষ্ট করে ফেলেছেন ঠিক রাখেননি আপনার সম্পর্ক ছিল অন্য জাতির সাথে যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয় আর আমরা আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছি কত আলেম আমার সাতাশোর উপরে আলেম দেখেছি জেলখানায় বসতেছে এগুলোর সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলে এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে ডাকছিলাম এই যে রমজানি মদিনা থেকে যাচ্ছিলাম আবু সাহেলের খবর দেখার জন্য বদরে যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমার প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে আমারও বলছে ইয়া হাজির তাই না বিলা দুকা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বলছে হারামি হারাম মানে আপনাকে বলি না আপনার দেশে যে আছে ওটা একটা হারাম ও ঠিক আছে আপনি আরো দালি দেন কিন্তু আমারে আপনি হারামি বলবেন না আপনি ওই দেশে বাস করেন এই জন্য আপনাকে দিয়ে আমি ওনারে বলবো অথচ লোকটা জীবনে ওরা কোনোদিন চোখেও দেখিনি ওই মোবাইলে ইন্টারনেটে হোয়াটসঅ্যাপে এই সমস্ত জায়গা ইউটিউবে দেখে যে কাজ কারবার গুলো আয়না ঘরের নাম যখন শোনে তখন বলছো হারাম হারাম মানে বাংলায় কি না ওটা বলার দরকার নেই ভাই দিনকাল ভালো এখনো হয়নি আর একটু ভালো হোক জামানা বসা বোঝাতে যে বুঝলে হবে সারা পৃথিবীতে যে কয়েকজন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে তার ভেতরে ওনার নাম একটা আছে

যদি এগুলো আবার রিপিট করেন কেউ তাকে আল্লাহ পৃথিবীর সামনে ঘেনিত বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন বাগদাতান আমি ধরেছি তাদেরকে আকস্মিক ভাবে ফায়দা হুম মুবলিসুন তারা হতাশ হয়ে গেছে আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে আয়াত নাজিল হওয়া না এই দুই হাজার সালের পাঁচই আগস্টে দেড়টার সময় একটা নাজিল হয়েছে

পরে যে ব্যারিস্টার সার্টিফিকেট দিয়েছে তারা আরাক একবার পান ওর মতো মানুষকে আপনি ব্যারিস্টার সার্টিফিকেট দিলেন কি করে ওর বিবেকই তো কাজে লাগে না মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বল ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যার জীবনের সাথে কাজের মিল আছে তাকে তো নাম দিতে পারেন আর শয়তান নিজে নিজে শুধু তৈত নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করত ছাগল একটা হেঁটে যাচ্ছে ছাগলের সাথে এই দেখো ছাগল ছাগলের মালিক কেন ছেড়ে দিত যারা আগা মাথা নেই এখানে আমাদের রসি হচ্ছে জুলুমের এই যে দৃশ্যগুলো আমরা দেখলাম আমরা যেন সাবধান হই আমরা যদি সচেতন এখনো না হই আবার ওদের মতো আরম্ভ করি

এই জন্যে যারা এই আয়াত পড়েছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে কোন আয়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন

এই 15.5 বছরে এটা যেন নষ্ট হয়ে যায় যেন নতুন করে একজনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল জাতি মানে নাই। দেখটাই পালিয়েছে বিকাল 5টা বাজতে বাজতে জাতির পিতা একটাও দেশে ছিল না নাক চোখ মুখ যা যেখানে ছিল সবটা পাল্টা গেল ঠিক তাই দেওয়া যেইটা তারপরের দিন দেখবেন মোড়ে মোড়ে জাতির পিতা সড়ক লেখা হয়ে গেছে ঠিক কারণ এই দেশে কিছু না থাক 96 ভাগ মুসলমানের নামাজ না পড়তে পারে রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে এ বিশ্বাস অন্তত আছে বিশ্বাস নেই শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে ওপরওয়ালা একজন আছে হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এ শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম ওই সময় ব্রিজ ছিল না নৌকায় করে যাচ্ছি কিছুদের যাওয়ার পরে নৌকা টলছে ছড়ি।

পৃথিবীর প্রত্যেকের ভেতরে এই বিশ্বাস আছে যে কঠিন ঝড়ে কালী দুর্গা দিয়ে হবে না কারে লাগবে এই যে ষড়যন্ত্র যা হয়েছে যা হবে তারা যেন কথা বিশ্বাস করে কেয়ামতের আগে এই দেশে নাস্তিকবাদ প্রতিষ্ঠিত করা যাবে না অনেক আজ মানবতার নাম নিয়ে এই সাদা চামড়া যারা তাদের কাছ থেকে শিক্ষা দীক্ষা নিয়ে এদেশে সমকামিতা প্রমোট করছে সমকামি তার অফিস খুলতে চাই মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে চাই এখান থেকে এই দেশের আঠারো কোটি মুসলমানকে নিয়ে যদি এটা খোলার চেষ্টা করা হয় আল্লাহ নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহর সিস্টেম আপনি পাল্টিয়ে ফেলতে চান এদেশে একটা মানুষ থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না না কেন দিন যে আমার নামাজ ও আমার কোরবানি এখানে কোরবানির তিনটা অর্থ হয় নুসুকে। এক নম্বরে নসুক মানে রক্ত প্রবাহিত করা দুই নম্বরে নসুক মানে হজের কাজ কর্ম তিন নম্বরের উসুক মানে জীবনের এবাদত বندگی তাহলে আমরা যারা এই আয়াত পড়েছি জীবনে বলে ইন্নাসালাতি ওয়া নুসুকি অবশ্যই আমার নামাজ আমার কুরবানি আমার যে এবাদত বندگی সব আমি আল্লাহকে দিয়েছি ওমা আয়া শুধু এগুলো না আমার জীবনও আমি দিয়ে দিয়েছি এই জন্য যারা এই আয়াত পড়েছে তাদেরকে জেল জলুম জরিমানা ফাঁসি না দুনিয়া থেকে বিদায় করে দিলেও তারা থোড়াই কি আর কিছু মনে করে না এক তারিখে নিষিদ্ধ করেছিলেন তারা কিছুই মনে করেনি কারণ তারা জানে এই পৃথিবীর মালিক যিনি আমরা তার এবাদত করি ওনাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন ওনাদের নিজেদের দোষে না করেছিলেন আল্লাহর একটা

এই আপনি যে দেশা কারণ হুজুর আলাদা থাকতে পারে কিন্তু এই বিশ্বাস যেখানে আছে এক্ষونی আপনি পরিবর্তন হন না এখন মরে গেলে আপনার নামাজ রোজা সব মাঠে মারা যাবে আপনি মারা যাওয়ার সময় বর্ষরেক হয়ে মরবেন আমরা এটা যাই না আরো জোরে বলেন এক্ষণে বিশ্বাস পাল্টাবেন যদি রকম কোন বিশ্বাসে কেউ থাকে আপনাকে বাধ্য করে দরকার আজ দল ছেড়ে দেবেন তাও বিশ্বাস পাল্টাবেন ক্ষমতার উৎস জনগণ না ক্ষমতার উৎস কে এই ছোট্ট একটা সিরিকের কারণে আপনি জাহান নামি হয়ে যাচ্ছেন কারণ যাদের আমল নামার ভেতরে কাজকর্মের ভেতরে বিশ্বাসের ভেতরে সিরিক পাওয়া যাবে আল্লাহ নিজে জানিয়েছেন অকদিম না ইলামা আমিলো মেন আমালিং ফাজাল না হু হাবা আমার যার আমল নামার ভেতরে যদি সিরিকের কোন গন্ধ পায় ওটা মুখের উপরে নিক্ষেপ করা হবে বলেন না উজুবিল্লা আয়াত অনুযায়ী বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা অনেকে এই শিরিকে আসি আবার বলেন তো ক্ষমতার উৎসকে এই বিশ্বাসকে পরিবর্তন কেউ করতে পারবে আমাদের এজন্য আমার জীবন আমি দিয়েই দিয়েছি যেই দিন আমি পড়েছি ও মা ও মামাতি শত জীবন না আমার আমার মরণও আমি দিয়ে দিলাম প্রশ্ন আসতে পারে মরণ দিয়ে আপনি কি করবেন মানুষের যেহেতু সর্বশেষ ভয় দেখানোর জায়গায় মরণ এই তোরা কিন্তু মেরে ফেলবো এটা বলে না জি আল্লাহ বলেন তুমি বল যে আমার মরণও আল্লাহর জন্য যে মানুষগুলো এরকম বিশ্বাস নিয়ে জীবনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মরণ পর্যন্ত সেতে পারবে কি হবে তাদের ভাগ্যে জানো আল্লা দিন ভা ভল মালা একান্ত তাই নেবিনায়াক লোনা সালাম আলাই কম দখল জানাতা বিমাকুমতা আমার এই চারটা স্বার্থ যারা মেনে চলতে পারবে যে আমার নামাজ সামান আমি আল্লাহর জন্য পড়ি আমার কোরবানি আমার জীবনের এবাদত বন্দীকে আমি আল্লাহর জন্যই করি আমি বেঁচে আছি আল্লাহর জন্য মারা যাব আল্লাহর জন্য এই মুহূর্তে ফেরেস্তা তার মরার সময় এসে বলবে কোন ভয় নেই কোন চিন্তা নেই তোমার যে পবিত্র জীবন তুমি বানিয়েছ এই তৈরিবেন মানে শুধু পোশাকের পবিত্রতা না শুধু শরীরের পবিত্রতা না তার আমলের পবিত্রতা তার কাজের পবিত্রতা তার কর্মজীবনের পবিত্রতা তার বিশ্বাসের পবিত্রতা রাকেদার পবিত্রতা তার ইমানের পবিত্রতা এগুলো যারা দুনিয়ায় মেইনটেইন করে করে চলতে পারবে এই মানুষগুলো মুখে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে সালাম আল্লাহর শান্তি তোমার উপরে জান্নাতা প্রবেশ করো জান্নাতে তাফসিরে আমি পড়েছি আয়াত্জিবিন আর ব্যাখ্যায় আর সালামের ব্যাখ্যায় হাজার ওই সময় তাকে নাকি দেখিয়ে দেয় এই জন্য মমিন যারা জীবন পবিত্র করে যেতে পারে এদের দেখবে মারা যাওয়ার বড় চেহারার ভেতরে একটা কি যেন ফুটে ওঠে খোল জান্না বলবে প্রবেশ করো জান্নাতে

সেহারা সরা সব কিছু দেখতে ভালোই লাগছিল ভেতরে দেখতাম ইহুদি আর খ্রিস্টানদের দালাল ওর কাছে কোনো কথা নেই শুধু একা মতে দিন যারা পালন করে তারা ওর শত্রু কারণ এগুলো মিছে বলতো না ওকে দিয়ে বলা হতো আর আসতে বলে অম্মতের এই মহা দুর্যোগের সময় চলছে এখন যারাই ওকে ফাটল ধরাতে চাইবে মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত পার্থক্য করে করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আঁকিদা ঠিক নেই আর ভাই তুই আঁকিদা যদি ঠিক করবি সাড়ে পনেরো বছর এখন উম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে যে নামে আলেম দাবি করুক না কেন যে দলের লোক হোক এখন উম্মতের ভেতরে ফাটল ধরাতে চাই বুঝবেন ওটা ইয়াহুদি অথবা খ্রিস্টানদের টাকা পাচ্ছে অনাসন্দেহে আমি মাওলানা মামুনুল হক এর সাথে ছিলাম উনি আমাকে মাঝে মাঝে বলতে হামজা তিনটা বছর আমরা এক জায়গায় যে বাইরে থাকতে ভাবতাম কি আর ভেতরে কি দেখছি বাইরে আমরা टोपी নিয়ে মারামারি করি অমুকের আকীদা নিয়ে মারামারি করি আর বড় ভেতরে আমাদের সব এক জায়গায় তালাবদ্ধ করে রেখেছি বাইরে যদি যেতে পারি এগুলো সব পাল্টাবো শতকাটো যা আছে জার যার জায়গায় থাক

কুরআনের কারণে বানদ দিয়ে যদি কেউ বানানোর তাবলীগ করে আমরা তার সাথে নেই ঠিক আস তাবলিগ এর দুইটা গ্রুপের ভিতরে মারামারি করে অনেকে মরেও গেল এই কথা বলেন একা আপনি কোন কারণে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করেন ইসলামী দলের ভিতরে দেখেন কথা আজকে আমি আজাদ এর সাথে আসছিলাম এই যে বিমান বন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসুল এক করান এক হুজুরদের ভেতরে এত দল কেন আপনি ঠিকই বলি এত দল আপনি তৈরি করেন কেন আহলে হাদিসের ভেতরে সাত দল কয় দল সাতটা তাবলিগের ভেতরে এখন দুইটা খালি বাংলাদেশে যারা একামতে দিন এই পৃথিবীতে কায়েম করতে চায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় ঠিক আপনি একটু মিলান দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলাম বাংলাদেশের কোন দল নেই সব একদল আমরা তো এইটা চাই এখানে যে যে দলে মতে আছেন আপনার তা আপনার কাছে রাখেন এতে সেই দিন কায়েম করা ফরজ এটার এখন সময় আসতেছে আমার যতটুকু বাস্তবতা দেখা এ দেশে যদি টুপি মাথায় আমরা যারা দেই এই মানুষগুলো এক হয়ে যেতে পারি কেয়ামতের আগে এসিয়ারে কোনো সালেমার বসতে পারবে না মামাতি লিল্লাহে রাব্বিল আলামিন যেহেতু আমার মরণও আল্লাহকে দিয়ে দিয়েছি সুতরাং আমাদের আর কোনো ভয় নেই এই আয়াতের এই চারটি হুকুম আমরা ইব্রাহিম নবীর মতো বৈিনে দুনিয়া থেকে বিদায় নিতে চাই আমাদের পাইলটের সময় হয়ে গেছে মনে হয় ওনার দুই ঘন্টা সময় নিয়ে ওনারা এখানে এসে ছিলেন 2 ঘন্টা সময় শেষ হয়ে গেছে আগামীতে আপনারা এই যে রাতের বেলা যে মাহফিলটা বললাম 26 তারিখ তারিখে ওখানে আমি সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতের উপরে কথা বলবো মার বিস্তারিত নোট করা আছে আমি আরো তথ্য অব্যাহত যোগাড় করেন ওখানে সাতটা বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ এই যে পয়দারকে বললেন 26 নভেম্বর এই মাসের নভেম্বরের রাতে নয়টায় উঠবো 9টায় যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেনে মাহফিলের জন্য যেহেতু রাতেও মাহফিল হবে জি এবং এর বড় আর আলেমরা আছে আপনারা টাকা পয়সাগুলো দেওয়ার নিয়াত করলে মাহফিলে দিয়ে যাবেন আল্লাহু মাআমিন

بارك الله لنا ولكم في القران العظيم الحمد لله رب العالمين